ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা জানি একটা মানুষের যখন মির্কি বেমার হয় সে এরকমভাবে পাগলের মতো লাফায়, ছটফট করে। এই দেখুন যে ভণ্ডটা ওয়াজের ময়দানে প্রকাশ্যে জনগণের সামনে কি পরিমাণ এক পাগলের মতো আচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাচ্ছে, এরকমটাই সে বোঝাচ্ছে এবং সেই আবেগে একদম গলা কাটা মুরগার মতো লাফালাফি শুরু করছে। তার মির্কি বেমার হয়েছে। একটা মির্কি বেমারের রুগীও মনে হয় এরকম ছটপট করে না, যেই পরিমাণ ছটপট এবং যেই পরিমাণ পাগলের মতো আচরণ করতেছে, যে আসলে ওয়াজের মঞ্চটা এখন একটা সার্কাসের মতো হয়ে গিয়েছে, নাটকের মতো রঙ্গমঞ্চ হয়ে গিয়েছে, যে যার মতো পারে অভিনয় করতেছে। পাবলিক প্লেসে এদের আবেগ জন্মায়, এদের আবেগ ধরে রাখতে পারে না, অথচ একা একা এদের কোনো আবেগ জাগে না। মানুষকে ভাউতাবাজি করার আরও তো পদ্ধতি আছে, কিন্তু ওয়াজের নাম দিয়ে ধর্মকে পুঁজি করে ভাউতাবাজি করে পেট চালানোর মতো ধান্দা, এটা তো আসলে কতটুকু যুক্তিসঙ্গত? পেট চালানোর জন্য তো অন্য কিছু করা যেতে পারে, কিন্তু পাঞ্জাবি টুপি পরে ধর্মকে পুঁজি বানায়া পেট চালানোর জন্যে ধর্মটাকে এক ব্যবসায়িক মাধ্যম বানানোর এই যে এক নতুন নতুন এক সিস্টেম, এই যে এক রেওয়াজ শুরু হলো সোনার বাংলাদেশে, এরা মানুষকে ওয়াজের নামে ধর্মকে ব্যবসার একটা মাধ্যম বানায়া, পেট চালানোর একটা পুঁজি, পেট চালানোর একটা মাধ্যম বানায়া ওরা জনগণকে বোকা বানাইতেছে, পাবলিককে বোঝাইতেছে আমি নবীর প্রেমে খুব একটা আবেগ জন্মাইছি। এটার নাম আবেগ? ইসলাম এটাকে সমর্থন করে? রাসূলুল্লাহর সাহাবী কি এরকমভাবে লাফাইছিল, এভাবে আবেগ জন্মাইছিল? তাদের থেকে কি তন কলিজায় নবীর মহব্বত বেশি হয়ে গেছে যে পাবলিক প্লেসে এভাবে জনসম্মুখে মির্কি বেমারের মতো অসুস্থ রুগীর মতো আর অসুস্থ মন মানসিকতা আর অসুস্থ রুচিবোধ নিয়ে লাফাইতেই বা পাগলের মতো?